ড্রাগন গাছের ফুল ধরেছে সবে, এই কটা ফুল ফুটে গেছে অলরেডি।
2 2 4 5 6টা।
এই একটা ফুল ফুটেছে অলরেডি, আরও একটা দেখুন কাছাকাছি একদম দুটো ফুল একসঙ্গে ফুটেছে। একটা ফল, এটা একটা ফল অলরেডি হয়ে গেছে। এই একটা ফুল দেখেন, একটা ফুল অলরেডি শুকিয়ে যাচ্ছে, এটাই ফল হবে না। আগে আর একটা কুড়ি বড় হয়ে গেছে, আগামীকালকে ফুটবে ইনশাল্লাহ। এই একটা দেখেন ফুল, এই একটা ফুল ফুটে গেছে,
পড়ে যাবে, নিচে রড আছে।
ফুটে গেছে অলরেডি।
পা
তারপর দেখেন এই একটা কুঁড়ি সবে মাত্র কুঁড়ি হয়েছে, এটা বড় হবে, এখন সময় বাকি আছে। এই দেখেন এই একটা ফুল অলরেডি ফুটে গেছে, অলরেডি ফুল ফুটে গেছে। এইদিকে দেখেন, এদিকে একটা ফুল, এটা শুকিয়ে গেছে, এটাই ফল হবে না। গাছটা রাখার দেখেন নিচে থেকে, গাছটা দেখেন নিচে থেকে কিভাবে আমরা এটাকে টবের মধ্যে রেখেছি, টবের মধ্যে রেখে গাছটাকে বড় করছি। ওটা একটা গাছ, একটা ঝাঁক আছে, আর এই একটা গাছ ওখান থেকে নিচে নেই। দেখেন টবের মধ্যে আমরা কিভাবে রেখেছি এটাকে। রেখে গাছটা চারিদিক দিয়ে কাঁটা বেষ্টিত আছে, যদি একটু কাঁটা লাগে অনেকক্ষণ ধরে জ্বালা জ্বালা করবে। এইখানটা এসে শেষ করবে। হ্যাঁ দেখেন এই আমাদের ড্রাগন গাছের ফুলের সম্পূর্ণ প্রতিচ্ছবি, সম্পূর্ণ আকার দেখুন ড্রাগন গাছের ফুলের।